কুরবানি দেওয়া হয় মূলত তিন প্রকার প্রাণী দিয়ে, উট, গরু এবং ছাগল। উটের বয়সের ব্যাপারে বলা হয়েছে সর্বনিম্ন বয়স পাঁচ বৎসর, অর্থাৎ পাঁচ বৎসর বয়স থেকে উট কুরবানি দেওয়া যাবে, পাঁচ বৎসর, ছয় বৎসর, সাত বৎসর এইভাবে। গরুর ব্যাপারে বলা হয়েছে সর্বনিম্ন দুই বৎসর, দুই বৎসর, তিন বৎসর, চার বৎসর এইভাবে গরুর বয়স হলে কোরবানি দেওয়া যাবে। ছাগলের বয়সের ব্যাপারে বলা হয়েছে একটি ছাগল সর্বনিম্ন ছয় মাস, সাত মাস, আট মাস এইভাবে বয়সের ছাগল দিয়ে কোরবানি করা যাবে। যাদের কোরবানি করার সামর্থ্য আছে অথচ কোরবানি করে না, তারা যেন ঈদের দিন ঈদগাহের মাঠের কাছেও না আসে। মুসনদে আহমদের একটি হাদিসে বলা হয়েছে, মান ওয়াজাদা সাআ ওয়া লাম ইউদাহি, যে ব্যক্তির কুরবানি করার সামর্থ্য আছে কিন্তু কুরবানি করল না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন ঈদগাহের মাঠের ধারে কাছেও না আসে। কুরবানি আল্লাহর রাস্তায় কবুল হওয়ার জন্য যে শর্তাবলী রয়েছে তন্মধ্যে প্রথম শর্ত হল নিয়ত পরিশুদ্ধ করা। এখলাসের সাথে নিয়ত হতে হবে, মুখলিস নিয়ত হতে হবে। কেবলমাত্র একমাত্র আল্লাহর ওয়াস্তে আমি কুরবানি করছি, এই কথা অন্তরের মধ্যে থাকতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। বুখারী শরীফের প্রথম হাদিস উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা আমলের প্রতিফল নিয়তের উপর নির্ভর করে, প্রত্যেকটা আমলের প্রতিদান নিয়তের উপর ভিত্তি করে। নিয়ত যত বেশি শুদ্ধ হবে, নিয়ত যত বেশি খালিস হবে, নিয়ত যত বেশি মুখলিস হবে, আপনার আমল তত বেশি আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে করিমের মধ্যে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি আল্লাহ তোমাদের কুরবানির পশুর গোশত চাই না, রক্তও চাই না। আমি দেখি তোমাদের অন্তরের মধ্যে কি আছে, তোমাদের অন্তরের অবস্থানকে আমি চাই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে করিমের অন্য আয়াতে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব ওই আল্লাহর জন্যে, যিনি ইহজগৎ ও পরজগতের লালন পালনকারী।
অতএব কোরবানি আমরা করব, কোরবানি করার আগে আমাদের নিয়ত শুদ্ধ হতে হবে। আমরা কোরবানি করতেছি আল্লাহর জন্যে, আমার নমাজ রোজা যাই আমরা আমল করি না কেন সব একমাত্র আল্লাহর ওয়াস্তে করতেছি, এই কথা আমাদের অন্তরের মধ্যে থাকতে হবে। দুই নাম্বার, কোরবানি কবুল হওয়ার শর্ত হলো হালাল টাকায় কোরবানি করতে হবে। কোরবানির টাকা হালাল হতে হবে, হালাল উপার্জনের টাকা দিয়ে কোরবানি করতে হবে। হারাম টাকা দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم لا يبالي المرء ما أخذ منه أمن الحلال أو من الحرام। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে এমন এক সময় আসবে যখন মানুষ শুধু উপার্জন করতে থাকবে, উপার্জনের পন্থা হালাল নাকি হারাম তা চিন্তা করবে না, শুধু কামাই কামাই কামাই, ইনকাম উপার্জন করবে, কিন্তু উপার্জনের পন্থা হালাল নাকি হারাম তা চিন্তা করবে না। এই জন্যে কোরবানি করার সময় যারা কোরবানি করবেন তাদের উপার্জনের টাকাটা হালাল নাকি হারাম তা দেখে কোরবানি করতে হবে। কোরবানি একা একা করা খুব ভালো, কিন্তু যদি একা করার সামর্থ্য না থাকে তাহলে শরীকে কোরবানি করতে পারেন। শরীকে কোরবানি করা জায়েজ আছে, হাদিস শরীফের মধ্যে এসেছে। আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হুদাইবিয়াতিল বাদানাতা আন সাবাতি ওয়াল বাকারাতা আন সাবাতি। তিরমিজি শরীফের হাদিসে এসেছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুদাইবিয়ার যুদ্ধের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন সাহাবারা একটি উট সাতজনের পক্ষ থেকে কোরবানি করেছেন এবং একটি গরু সাতজনের পক্ষ থেকে কোরবানি করেছেন। এই জন্যে শরীকে কোরবানি জায়েজ আছে, তবে যাদেরকে আপনি শরীক করবেন, যাদের সাথে আপনি শরীক হবেন, তাদের ইনকামের টাকা হালাল নাকি হারাম তা আপনাকে খুব ভালোভাবে যাচাই বাছাই করতে হবে। কোরবানির টাকা সর্বাবস্থায় হালাল হতে হবে, হালাল টাকা দিয়ে কোরবানি করতে হবে। কোরবানি কবুল হওয়ার তিন নম্বর যে শর্ত সেটি হলো কোরবানি করতে হবে শরীয়ত মোতাবিক। শরীয়ত মোতাবিক কোরবানি করার অর্থ হলো কোরবানি করার আগে যে দা বা ছুরি দিয়ে কোরবানি করবেন তা ভালোভাবে দাঁড় দিয়ে নিতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে তলোয়ার কোরবানি করার জন্য দাঁড় দিয়েছিলেন, সেই তলোয়ারটি এতটুকু দাঁড় ছিল, এক পর্যায়ে তিনি ওই তলোয়ারটি পাথরের উপর ছুঁড়ে মেরেছিলেন, পাথর দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল। এজন্য কোরবানির জবাইয়ের যে হাতিয়ার সেটি খুব ভালোভাবে দাঁড় দিতে হবে, যাতে কোরবানির পশুর কোনো কষ্ট না হয়। দুই নম্বর, কোরবানির পশুকে উত্তর দক্ষিণে করতে হবে, দক্ষিণ দিকে মাথা রাখতে হবে এবং কোরবানির পা কিবলামুখী করে কোরবানির পশু শুয়াইতে হবে। তিন নম্বর, কোরবানি করার সময় আল্লাহর নাম নিয়ে কোরবানি করতে হবে। কোরবানির দোয়া পড়তে হবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই দোয়াগুলি পড়ে কোরবানি করতে হবে। এই দোয়াগুলি যদি জানা না থাকে তাহলে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানির পশু জবাই করতে হবে। কারণ কোরআন শরীফের মধ্যে এসেছে, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা ওই পশুর মাংস খেও না যে পশুকে আল্লাহর নাম ব্যতীত জবাই করা হয়। যে পশু আল্লাহর নাম ছাড়া জবাই করা হয় ওই পশুর মাংস তোমরা খেও না। অন্য আয়াতের মধ্যে এসেছে, ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি, ওই পশুর গোশত খাও যে পশু আল্লাহর নামে জবেহ করা হয়েছে। অতএব কোরবানি কোরবানির ছাড়াও অন্যান্য যে পশুগুলো আমরা খাওয়ার জন্য জবেহ করি সেগুলি আল্লাহর নাম নিয়ে জবেহ করতে হবে। আল্লাহর নাম না নিয়ে যদি জবেহ করা হয় তাহলে সেটা হালাল হবে না, হারাম হয়ে যাবে। কোরবানি কবুল হওয়ার চতুর্থ নম্বর যে শর্ত সেটি হলো লোক দেখানো কোরবানি থেকে বিরত থাকতে হবে। আমি একটা গরু কিনেছি, মানুষে বলবে যে অমুকে একটা গরু কিনেছে, খুব ভালো, খুব সুন্দর কোরবানি করেছে, মানুষে বলবে কোরবানি করেছে। বা যদি আমি কোরবানি না করি তাহলে মানুষে কি বলবে, এই কথা ভেবে আমি কোরবানি করেছি। এই কোরবানি হচ্ছে লোক দেখানো কোরবানি। এই লোক দেখানো কোরবানি থেকে বিরত থাকতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, মান ইউরা ইউরা ইল্লা ওয়া মান ইউসাম্মিউ ইউসাম্মিউল্লাহ। কোনো ব্যক্তি যদি লোক দেখানো কোনো কিছু করে, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়ে দিবেন। অর্থাৎ লোক দেখানো ইবাদতের শাস্তি খুব ভয়ঙ্কর। ওয়া মান ইউসাম্মিউ ইউসাম্মিউল্লাহ, আর কোনো ব্যক্তি লোককে শোনানোর জন্য যদি কোনো আমল করে, কিয়ামতের দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভয়ঙ্কর কিছু শুনিয়ে দিবেন। অতএব লোক দেখানো কুরবানি থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আকামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি আশারা সিনিনা ইউদাহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দশ বছর ছিলেন, দশ বছরই কুরবানি করেছেন। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় দশ বছর ছিলেন, প্রত্যেকবারই কুরবানি করেছেন। কুরবানির গুরুত্ব অনেক বেশি, তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকবারই কুরবানি করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومحياي ومماتي لله رب العالمين. صدق الله مولانا العظيم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. সম্মানিত হাজিরিন, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কুরবানি।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে কুরবানির বিধান এসেছে। তিনি স্বপ্নে দেখলেন তিনার প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর রাস্তায় কুরবানি দিচ্ছেন। যখন তিনি তিনার স্বপ্নের কথা পুত্র ইসমাইল আলাইহিস সালামকে বললেন, কোরআনে করিম বলছে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার প্রিয় পুত্র, আমি স্বপ্নে আদিষ্ট হয়েছি তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য, এ ব্যাপারে তোমার মতামত কি? পুত্র উত্তরে বললেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে আমার সম্মানিত পিতা, আপনি যা হুকুম পেয়েছেন তা পূরণ করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমি আশাবাদী এ ব্যাপারে আপনি আমাকে ধৈর্যধারীদের মধ্যে পাবেন। ফালাম্মা আসলামা, যখন পিতা পুত্র সম্মতি হলেন, পিতা পুত্র একমত হলেন, ওয়াতাল্লাহু লিল জাবিন, এবং এক পর্যায়ে পুত্র ইসমাইলের গলায় তলোয়ার চালিয়ে দিলেন। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে এই দৃশ্য দেখে ইব্রাহিমকে ডেকে বললেন, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কাদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, তুমি তোমার স্বপ্ন বাস্তবায়িত করেছ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এইভাবে নেককারদেরকে আমি পরীক্ষা করি, অতএব আর পুত্র ইসমাইলকে কুরবানি করতে হবে না। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি জান্নাত থেকে একটি দুম্বা পাঠিয়ে দিলাম, ইসমাইলের জায়গায় এই দুম্বা কুরবানি করো। ইসমাইলের জায়গায় জান্নাতি দুম্বা কুরবানি করা হলো, আর এখান থেকে পশু কুরবানির বিধান আসলো।